আসসালামু আলাইকুম খামারি ভাইরা আসলে ভালো আছেন আমরা এসে যাই বরিশাল রূপাতলি এলাকায় ছোট্ট একটা খামারিতে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেকগুলো গাভী আছে যেটা মিরাকের সিমেন্ট দ্বারা উৎপাদিত এবং এই সিমেন্ট এবং এটা গাভিগুলো সর্বোচ্চ আপনি ত্রিশ লিটার দুধ পেয়েছেন এবং যেটা আমাদের হান্ড্রেড পারসেন্ট ফিজানের সবগুলোই তো আমরা এই খামারির যে দেখাশোনা করে

আহ খামারি ভাই না আমাদের আমাদের নিবেদিত ব্রাকের কর্মী আমাদের আজাদ ভাই খুব ভালো মানুষের আসে আপনি যে কথা বললেন ডাকলি সাঁতার পাওয়া যায় যে যত বিপদে পড়ুক যত যত উনি থাকি আসে খামারি বাড়িতে হ্যাঁ খামার ভালোবাসা এরা থাকবে আজাদ ভাই দোয়া করে আপনি সুস্থ থাকবেন পাশাপাশি আমরা একটু খামারি গরুগুলো দেখতে চাই এই দেখে আপনি দেখতেছেন দেখেন কত সুন্দর বাঁধ এবং সুস্থ গরু তো এটা পাশে একটা আমরা একটা বকলা বাছুর দেখতে চাচ্ছি এখানে আমাদের আমেরিকা থেকে হাই মেরিট আমাদের তিনশো পঁয়ত্রিশ হাডি বা হাডি হাডি সিমেন্ট বকনা বাছুর আশা এটা খুব হাইমিরিট বুঝ বকনা বাছুর দাবি হবে যে বাছুর দেয় তো আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা আহ একটা ঘরের ভিতরে সুন্দর সুন্দর গাভী পালছে তো আহ এভাবে অসংখ্য খামারি কিন্তু যারা জীবনযাপন করতেছে দুধ মাংস উৎপাদন বৃদ্ধি করতেছেন এবং তাদের অবদানের মাধ্যমেই কিন্তু আজকে দুধের স্বয়ংসম্বর হওয়ার চেষ্টা করতেছে তো আপনার কথা ধরেই বলতে চাই যদি চান দুধ ও মাংস উৎপাদন করতে হবে বিরা কৃত্রিমজনক ধন্যবাদ সবাইকে সুস্থ থাকবেন ভালো থাকবেন খুব